খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে চলেছে আমাদের বহু প্রতীক্ষিত এই নালিকুল ব্রিজটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে, আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। এই বাড়িতে আসার পর থেকে, মানে ডুগুকে নিয়ে আসার পর থেকে আমার এখন আর মর্নিং ওয়াকে বেরোনোই হয় না। গতকাল বেরিয়েছিলাম একটু মার্কেটের দিকে, আর তখনই দেখলাম যে ব্রিজের কাজ জোর কদমে হচ্ছে। বড় বড় লাইট থেকে শুরু করে কত কি এই ব্রিজের জন্য দেওয়া হয়ে গেছে। তাই ভাবলাম আজকে সকাল সকাল একটু উঠে ডুগ্গুকে রেখে আমরা বেরিয়ে পড়ব ব্রিজ দেখতে। ওই যে আমাদের বহু প্রতীক্ষিত নালিকুল ব্রিজ, যেটা বেশ কয়েক বছর ধরেই এর কাজ চলছে। সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়েছি আর ব্রিজটা দেখতে। আর কত কয়েকদিন আগেই এর উদ্বোধন হওয়ার কথা ছিল, মানে কয়েকের মুখে কয়েকজনের মুখে শোনা হয়েছিল, কিন্তু না, ব্রিজ এখনও অনেকটা কাজই বাকি আছে। দেখতে দেখতে দেখো কতটা কাজ সুন্দরভাবে এগিয়ে এলো। রাত দিন ওনারা অক্লান্ত পরিশ্রম করে এই ব্রিজের কাজটা শেষ করছে। আর ব্রিজে উঠে যে ভিউটা দেখতে পেলাম, সেটা দেখে তো মন একেবারে জুড়িয়ে গেল। দেখো শুধু সবুজে সবুজ, সবুজ ছাড়া যেন আর কিছুই চোখে পড়ছে না। কখনো বা হালকা সবুজ, কখনো বা ডিপ সবুজ। ব্রিজের দুই দিকেই এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো আমরা যখন এসছি ব্রিজে, তখন ব্রিজে কেউ ছিল না, কারণ এই যে বললাম তখনও নির্মাণের কাজ চলছে। যেহেতু রাতের দিকে করে বেশি কাজ হয়, এই জন্য সকালটা একটু ফাঁকাই থাকে। তো যারা যারা ভাবছো এখনও নালিকুল ব্রিজটা আগে একটু ভালো করে দেখে নেবে, তারা এখনই চলে যেতে পারো, কারণ খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে চলেছে আমাদের এই নালিকুল ব্রিজটা। যেটা দেখলাম, নালিকুল ব্রিজে গাড়ি যাওয়ার সাথে সাথে একটা ফুটপাতের মতো করা হয়েছে, হয়তোবা এটা ওনাদের মেনটেনেন্সের জন্য, যাতে গাড়ি ঘোড়া চলার পাশাপাশি ওনারা এখান দিয়ে যাতায়াত করতে পারে। দেখো এখানে সিঁড়িও আছে, কিন্তু এর গেটটা, এন্ট্রান্সটা এখান দিয়ে, যেখান দিয়ে ফুটপাতটা শুরু, কিন্তু এটা শেষ বলে কিছু নেই, মানে শেষটা যেখানে আছে সেখানটা আটকানো আছে, সেখান দিয়ে বেরোনো যাবে না। তো এটা জানি না আমি কি কারণে করা হয়েছে। আর এখন যাচ্ছে ব্রিজের এই দিকে। এতদিন যে রাস্তা দিয়ে আমরা হেঁটে চলে বেড়াতাম, সেই রাস্তাকে এখন আমরা ওপর দিয়ে দেখছি, আর পুরো অন্য রকম লাগছে। এখান দিয়ে আগে আমি মর্নিং ওয়াকে যেতাম, আর তোমরা তো কম বেশি আমি যখন মর্নিং ওয়াকে যেতাম সে ভিডিও বা লাইভ শেয়ার করলে তোমরা সেটা দেখতে, আর সেই রাস্তা দিয়ে আমি যেতাম। আর এখন সেটা ব্রিজের ওপর থেকে দেখছি। দেখো ব্রিজটা কত সুন্দর লাগছে, হয়তো অচেনা কোনো কেউ দেখলে বলবে কত দূরের এই জায়গা। বিয়ের পর থেকে যখন এসেছি তখন থেকেই দেখি যে কাজ প্রায় শেষের দিকে, রাত দিন কাজ হচ্ছে। তখন শুধুই মনে মনে ভাবতাম কবে যে ব্রিজটা শেষ হবে। আর দেখো দেখতে দেখতে ব্রিজটা একদম নির্মাণের শেষ পর্যায়ে পৌঁছে গেছে, আর কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে এটার উদ্বোধন। তো ব্রিজকে পুরো ভালো করে দেখে অনেক ছবি তুলে ভিডিও তুলে যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তারপর আমি চলে এসেছি বাড়ির দিকে। আর বাড়ির গলিতে চলে এসেছি। দেখো সেই যে গ্রামের দৃশ্য। আর রাস্তাটায় যেহেতু কলের কাজ হয়েছিল, কলের পাইপ যাওয়ার রাস্তাটা ভেঙেই গেছে, আর ঠিকও করা হয়নি।
মর্নিং ওয়াক করে বেশ কিছুদিন বাদে আমার বেশ ভালো লাগলো। আর তাড়াতাড়ি করে ডুগ্গুকে যেহেতু রেখে গেছি, আমরা তাড়াহুড়ো করে চলে এসেছি বাড়িতে, কারণ ডুগ্গুকে রেখে আমার কোথাও যেতে একটুকু ভালো লাগে না। আর যারা তোমরা চাইছো এখন নালিকুল ব্রিজটা দেখতে, তোমরাও কিন্তু চটপট গিয়ে একবার দেখে আসতে পারো, তোমাদেরও বেশ ভালো লাগবে এই গ্রামের এই সুন্দর ব্রিজটা। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।